দেখতে দেখতে সম্রাট ও ময়নার বিবাহিত জীবন পা রাখল 22 বছরে। দুই সন্তান তাদের। তবে একসময় অনেক ওঠাপড়ার মধ্যে দিয়ে যেতে হয়েছে তাদের, যা আরও মজবুত করেছে সম্পর্কের ভিত। তাদের দাম্পত্য বরাবরই বিশেষভাবে চর্চিত। স্মার্ট জুডির মঞ্চে এসে নিজেদের সম্পর্ক নিয়ে তারা ভাগ করে নিয়েছিলেন এক গোপন কথা, যে কারণে প্রবল সমালোচনায় পড়েন এই দম্পতি। সম্রাট ময়না জানিয়েছিলেন কিভাবে ৩ বার গর্ভপাত করান তারা। স্মার্ট জুডি থেকে জানা যায় যে বিয়ের পর মাতৃত্বের সুখ পেতে লম্বা অপেক্ষা করতে হয়েছে ময়নাকে। 16 বছর পর যমজ পুত্র সন্তানের জন্ম দেন তিনি। 2018 সালে সম্রাট ও ময়নার কোল আলো করে আসে সাগর সম্রাট ও সমুদ্র সম্রাট। কিন্তু কেন গর্ভপাতের সিদ্ধান্ত নিয়েছিলেন তারা, তাও আবার তিনবার? নিজেদের নেওয়া এই কঠিন সিদ্ধান্ত নিয়ে সম্রাট জানিয়েছিলেন, আর্থিক কারণে প্রথমবার গর্ভপাতের সিদ্ধান্ত নিয়েছিলেন তারা। অভিনেতার কথায়, প্রথমবার যখন ও অন্তঃসত্ত্বা হয়েছিল, আমাদের অর্থনৈতিক পরিস্থিতি খুব খারাপ ছিল। আমরা বাবা মার থেকেও আলাদা থাকছিলাম। ওই একটা ঘরে সন্তানকে বড় করাও খুব কঠিন ছিল। ময়না সম্রাটের কথায় দ্বিতীয়বারেও তারা প্রস্তুত ছিলেন না বাচ্চা নিতে, কিন্তু তৃতীয়বারে আবার তারা চুক্তিবদ্ধ ছিলেন একটি যাত্রা কোম্পানির সাথে, তাতে সন্তান নিতে পারবেন না। সেই সময় অনেকেই এটা জানতে পেরে প্রাণ হত্যা বলে ট্রোল করেছিলেন। তাতে সম্রাটের থেকে জবাব আসে, আমি এটাকে প্রাণ নষ্ট মনে করি না। একটা প্রাণ যদি পৃথিবী অবধি আনি সেটাকে প্রাণ বলি। একটা প্রাণকে পৃথিবীতে নিয়ে এসে তারপর তাকে সঠিকভাবে লালন পালন করতে পারছি না, সেটা দায়িত্ব জ্ঞানহীনতা। আজকে আমি আমার বাচ্চাদের যে শিক্ষা, যে পরিবেশ, যে বাড়ি দিতে পেরেছি, তখন কিন্তু সেটা করতে পারতাম না। তবে এক সাক্ষাৎকারে ময়নাকে বলতে শোনা গিয়েছিল, তৃতীয়বার গর্ভপাত করার পর মনের মধ্যে অনেক কিছু চলছিল। শুধু মনে হচ্ছিল, আমার জীবনে কি এমনটাই ঘটতে থাকবে? আমি কি কোনো দিনই নিজের সন্তানের মুখ দেখতে পাবো না? ভয় হচ্ছিল বারবার। এমন শারীরিক পরিস্থিতির মধ্যে দিয়ে গেলে ভবিষ্যতে হয়তো আমি আর মা হতেই পারবো না। তবে এসব কিছুই হয়নি, বরং নানা ওঠাপড়ার মধ্যে দিয়ে আরও শক্ত হয়েছে সম্পর্কের ভিত। সম্রাট সোমবার ফেসবুকে তার ও ময়নার ছবি শেয়ার করে লিখলেন, 22 বছর আগে এই দিনে লুকিয়ে রেজিস্ট্রি করেছিলাম, যাতে ভালোবাসায় ভরিয়েছে তার অনুরাগীরা। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। পরবর্তী বিনোদনমূলক ভিডিও নিয়ে আমরা খুব তাড়াতাড়ি ফিরে আসবো। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখাবে আগামী পর্বে। নমস্কার।